السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فقلت استغفروا ربكم إنه كان غفارا. يرسل السماء عليكم مدرارا ويمددكم بأموال وبنين ويجعل لكم جنات ويجعل لكم جنات ويجعل لكم أنهارا. وقال رسول الله صلى الله عليه وسلم: من لزم الاستغفار جعل الله له من كل ضيق مخرجا ومن كل هم فرجا ورزقه من حيث لا يحتسب. أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين. والحمد لله رب العالمين. সকলে মহব্বতে দুরূদ ইব্রাহিম পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. میرا صبح غلط، شام غلط، سب ہی غلط ہے۔ میرا صبح غلط، شام غلط، سب ہی غلط ہے۔ اللہ کی رحمت کے سوا کچھ ہی نہیں ہے۔ اللہ کی رحمت کے سوا کچھ ہی نہیں ہے۔ একটু দেন তো, হ্যান্ড। মানিকদির গোরস্থান মুন্সি গহের আলী জুলমত আলী দারুল উলুম আরাবিয়া হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে 25তম বার্ষিক ওয়াজ মাহফিল। উপস্থিত আজকের মাহফিলের যিনি দস্তারবন্দি প্রদান করেছেন শেখুল হাদিস আল্লামা আবু দাউদ সাহেব হাফিজহুল্লাহ, উপস্থিত মাহফিলের শ্রদ্ধাভাজন সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, উপস্থিত জাতির মাথার মুকুট ওয়ারাসাতুল আম্বিয়া হজরত ওলামায়ে কেরাম, আমার সামনে উপবিষ্ট এলাকার বৃদ্ধ বাবাজিরা, যুবক ভাইয়েরা, কোরআন সুন্নাহ প্রিয়, ইসলাম প্রিয় তাওহীদি জনতা, আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালালের দরবারে অসংখ্য অগণিত শুকর ও সুজুদ, যে মহান রব্বুল আলামিন অত্যন্ত দয়া ও মায়া করে, ভালোবেসে, মহাব্বত করে গভীর রাত পর্যন্ত বসে থেকে কোরআন সুন্নার কথাগুলো আমাদেরকে বলার এবং শোনার তৌফিক দান করে দিলেন। এজন্যে সকলেই সে মহান রব্বুল আলামিনের দরবারে দিল থেকে প্রাণটাকে উজাড় করে দিয়ে আল্লাহ, আল্লাহর রসুলের প্রতি সবটুকুন ভালোবাসা আর মহাব্বত নিয়ে আল্লাহ, আল্লাহর রসুলের শেখানো ভাষায় সকলেই কালিমাতুশ শুকুর আদায় করি, বলে উঠি আলহামদুলিল্লাহ। সবাই পড়ি, ربنا لك الحمد حمدا كثيرا طيبا مباركا فيه، يا ربي لك الحمد كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك. آمين يا رب العالمين. সম্মানিত উপস্থিতি, রাত অনেক হয়েছে, গভীর রাত পর্যন্ত মাহফিল করাটাও অনুচিত। দেখা যাবে এত রাতে গিয়ে শেষ রাতে যখন ঘুমোতে যাবেন, ফজরের নামাজ পড়তে আর উঠতে মন চাইবে না। এই জন্যে আর এখন যে পরিমাণ রাত হয়েছে, বয়ানের সময় আর নেই, এখন ইস্তেগফারের সময়। কিসের সময় বলেন না, কথা বলেন, ক্ষমা চাওয়ার সময়। এই সময়টা ক্ষমা চাওয়াকে আল্লাহ তাআলা বড় পছন্দ করেন। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ তাআলা বলেন, الصابرين والصادقين والقانتين والمنفقين والمستغفرين بالأسحار. আল্লাহ রাব্বুল আলামিন যখন নাকি শেষ রাত হয়ে যায়, সাহারির সময়, যখন নাকি রাতের এক তৃতীয়াংশ অথবা তিন ভাগের দুই ভাগ চলে যায়, শেষ রাত যখন শুরু হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানে চলে আসেন, বান্দাদেরকে ডাকতে থাকেন, ألا من مستغفر فأغفر له، ألا من مسترزق فأرزقه। আল্লাহ তাআলা বান্দাকে ডাকেন আর বলেন, বান্দা, কে আছো, ক্ষমার প্রয়োজন, আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ ক্ষমা করে দিব। কে আছো, কার রিজিকের দরকার, আমি আল্লাহর কাছে গভীর রাতে উঠে আমার কাছে রিজিক চাও, আমি আল্লাহ তাআলা তোমার রিজিকের ব্যবস্থা করে দিব। সুবহানাল্লাহ পড়েন। ওয়াল মুস্তাগফিরিনা বিল আসহার, এই সময়ের ইস্তেগফারের দাম আল্লাহর কাছে অনেক বেশি। সুবহানাল্লাহ পড়েন। এই জন্যে এখন আমরা কিছুক্ষণের মধ্যেই আল্লাহর কাছে ক্ষমা চেয়ে এরপরে বাড়ি যাব। কি বলেন, রাজি আছেন ইনশাআল্লাহ? অল্প সময় আমি আপনাদের সামনে কথা বলবো ইস্তেগফারের, কিভাবে আমরা আল্লাহর কাছে ক্ষমা চাওয়া দরকার, আর ক্ষমা চাওয়া কতটা ফজিলাতের বিষয়। ইস্তেগফার হচ্ছে এমন জিনিস, দুইটা জিনিস থাকলে আল্লাহ তাআলা দুনিয়াতে আযাব দেন না। কয় জিনিস? কথা বলেন না, কয় জিনিস? দুনিয়াতে আল্লাহর গজব মাঝে মাঝে আমরা দেখতে পাই। জালেম শাসক অক্টোপাসের মতো বসে যাওয়া, এটাও আল্লাহর একটা গজব। কথা বলেন ঠিক কিনা? আরো বিভিন্ন গজব দুনিয়ার মধ্যে আছে। গজব আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ দুই কারণে বান্দাদের উপরে গজব দিব না। কয় কারণে? ওয়ামা কানা আল্লাহু লিয়ুআযযিবাহুম ওয়া আনতা ফীহিম ওয়ামা কানা আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন। আল্লাহ রাব্বুল আলামিন নবীকে বলেন, নবী আমার, আপনি যতদিন পর্যন্ত দুনিয়ায় থাকবেন, আমি আপনার বরকতে আপনি থাকা অবস্থায় আমি দুনিয়াতে আযাব দিয়া ধ্বংস করব না। দুই নম্বরে আরেকটা কাজ যখন বান্দাগুলো করবে, আপনার উম্মত দুই নম্বরে যখন নাকি আমি আল্লাহর কাছে ইস্তেগফার করবে, আমি আল্লাহর কাছে বেশি থেকে বেশি ক্ষমা চাইবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনার বা আপনার উম্মতদেরকে আযাব দিয়া ধ্বংস করব না। তাহলে ইস্তেগফার পড়লে আল্লাহ তাআলা দুনিয়াতে আল্লাহর গজব দিবেন না। আমাদের মাঝে আজকে ইস্তেগফারের আমল নাই। কথা বলেন ঠিক কিনা? অথচ ইস্তেগফার এটা এমন এক আমল, কল্পনাও করতে পারবেন না আপনার জীবনের। আপনারা অনেক সময় দেখছেন হালুয়া বিক্রি করে অনেক লোকেরা, দেখছেন মজমা জমায়া, এরা এই হালুয়ার আপনার এটাকে সব রোগের প্রতিষেধক বলে প্রমাণ করে এক হালুয়াকে। কি বলেন, আছে না নাই? মাথা ব্যথা, পেট ব্যথা, গ্যাস্ট্রিক, আলসার, যত ধরনের রোগ আছে সব রোগ ভালো করে কোন জিনিস? এক হালুয়া। আমার ভাইয়ারা, এইটা যদিও হালুয়াওয়ালাদের চাপা, এক হালুয়ায় কখনো সব রোগ ভালো হওয়া সম্ভব নয়, কিন্তু আল্লাহ তাআলা ইস্তেগফার বান্দার জন্য এমন আমল বানায় দিলেন। আল্লাহ তাআলার কোরআন প্রমাণ করে বান্দার এক ইস্তেগফারের আমল বান্দার জীবনের সব সমস্যার সমাধান করে দিবে।
হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি, ওনার কাছে এক লোক আসছেন, আইসা বলতেছেন, আমার জমিন অনুর্বর, আমার জমিতে কতদিন পর্যন্ত বৃষ্টি নাই, এই জন্যে ফসল হয় না। আপনি আমাকে একটু তদবির দেন, আমার জন্য একটু দোয়া করেন, যাতে করে আল্লাহ তাআলা আমার জমিনটাকে উর্বর বানায়া দেয়, বৃষ্টি দেয়। হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বললেন, যাও যাও, ইস্তাগফিরিল্লাহ, আমার কাছে দোয়া চাওয়ার দরকার নাই, তুমি আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহর কাছে ইস্তেগফারের আমল চালু করে দাও। আরেকজন লোক আসছে, শাকা ইলাইহিল ফাকরা। ইমাম কুরতুবী বলেন, হাসান বসরির কাছে আরেকজন লোক আইসা বলে, আমার অভাব অনটন দূর হয় না, দারিদ্রতা আমাকে গ্রাস করেছে, আপনি আমার জন্য আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ তাআলা যাতে আমার দারিদ্রতাকে দূর করে দেয়। হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমার দোয়া করা লাগবে না, যাও যাও, তুমি আল্লাহর কাছে ইস্তেগফারের আমল চালু করে দাও। আবার আরেকজন লোক আসছে, এসে বলে, হাসান বসরি, আমার সন্তান হয় না, উদুল্লাহ আইয়ারযুকানি ওয়ালাদা, আল্লাহর কাছে দোয়া করেন যাতে আল্লাহ তাআলা আমাকে সন্তান দান করে দেয়। হাসান বসরি বলেন, যাও যাও, ইস্তাগফিরিল্লাহ, ইস্তিগফারের আমল চালু করে দাও। হাসান বসরির দরবারের খাদেম উনি কিছুটা আশ্চর্য হয়ে গেলেন। এবার হাসান বসরি রহমাতুল্লাহ আলাইকে জিজ্ঞেস করেন, কি ব্যাপার শায়েখ, আপনার কাছে মানুষ বৃষ্টির জন্যে দোয়া চাওয়ার জন্যে আসলো, আপনি বললেন ইস্তেগফারের আমল করো, আস্তাগফিরুল্লাহ পড়ো। আপনার কাছে মানুষ বলল সন্তানের জন্যে দোয়া করেন, আপনি তাও বললেন ইস্তেগফারের আমল চালু করো। আপনার কাছে মানুষ অভাব অনটনের জন্য দোয়া চায়, ব্যবসায় বরকতের জন্য দোয়া চায়, আপনি তাও বললেন ইস্তেগফারের আমল করো। বাড়ির কাজ বন্ধ হয়ে আছে, আপনার কাছে দোয়া চায়, আপনি তাও বললেন ইস্তেগফারের আমল করো। বুঝলাম না, যাই কিছু মানুষ আইসা আপনার কাছে বলে, আপনি সবাই রে একটাই সমাধান দেন, সেটা হলো ইস্তেগফার। বুঝলাম না, সবাই রে একই কথা বলতেছেন। হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বলেন, বাবা, আমি সবাইকে ইস্তেগফারের আমল দিলাম, এটা তো আমার নিজের দেয়া কোনো আমল নয়, এটা তো আমার নিজের বানানো কোনো আমল নয়। ইস্তেগফার তো হলো এমন এক আমল, আল্লাহ তাআলা বান্দার বহু সমস্যার সমাধানের যেই রাস্তা দেখা দিয়েছেন, সেই রাস্তার নাম হলো ইস্তেগফার। সূরাত নূহের 10 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম
তার গোত্রকে বহু বছর পর্যন্ত দাওয়াত দেওয়ার পর সমস্যার সমাধান হিসেবে তার কওমকে তিনি পরামর্শ দিলেন, ও আমার কওমের লোকেরা, ইস্তাগফিরু রাব্বাকুম, তোমরা আল্লাহর কাছে ইস্তেগফার করো, তোমরা আল্লাহর কাছে ক্ষমা চাও, বেশি বেশি আস্তাগফিরুল্লাহ পড়ো। আস্তাগফিরুল্লাহর বরকতে এক নম্বরে আল্লাহ তাআলা তোমাদেরকে বৃষ্টি দান করে দিবেন, সুবহানাল্লাহ।
দুই নম্বরে তোমাদের আল্লাহ রাব্বুল আলামিন ওয়ায়ুমদিদকুম বিআমওয়াল, তোমাদের সম্পদ নাই,
তোমাদের মাল নাই, সম্পদের অভাব, ব্যবসার মধ্যে বরকত নাই, চাকরি বাকরির মধ্যে বরকত নাই। তাইলে দুই নাম্বার আল্লাহ তাআলা বললেন, তোমরা যদি আল্লাহর কাছে ক্ষমার আমল চালু করে দাও, আল্লাহর কাছে যদি ইস্তেগফারের আমল চালু করে দাও, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সম্পদের অভাব দূর করে দিবেন, সুবহানাল্লাহ।
আমরা সম্পদের অভাবের জন্যে অনেক সময় বিভিন্ন তদবিরের কাছে যাই, কথা বলেন ঠিক কিনা? অনেকে মাজারওয়ালার কাছে গিয়া সম্পদ চায়, আবার কতজন বাবার দরবারে গিয়া সন্তান চায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, গোলাম, আমি আল্লাহর কাছে
বেশি বেশি ক্ষমা চাও, নিজের গুনাহের জন্যে আমি আল্লাহর কাছে বেশি বেশি ইস্তেগফার করো, তো তোমার সন্তান হয় না, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার সন্তানের ব্যবস্থা আমি আল্লাহ তাআলা করব। কারণ সন্তান দেওয়ার মালিক যিনি, তিনি একমাত্র কে?
আরো জোরে বলেন না কে? লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ।
ইয়াখলুকু মা ইয়াশা, ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সমস্ত ক্ষমতার মালিক একমাত্র আল্লাহ। আসমান জমিনের যা আছে সব একমাত্র আল্লাহ তাআলার। আল্লাহ তাআলাই সব সৃষ্টি করেন। তিনি যাকে চান তাকে ছেলে সন্তান দেন, যাকে চান তাকে মেয়ে সন্তান দেন, যাকে চান তাকে উভয়টাই দান করেন। আবার আল্লাহ তাআলা যাকে চান কাউকে আল্লাহ বন্ধ্যা বানায় দেন, কোনোটাই দেন না। ক্ষমতা কার?
আল্লাহ রাব্বুল আলামিনের।
এই জন্য আমার ভাইয়েরা, আল্লাহর কাছে বেশি বেশি ইস্তেগফারের আমল করেন। ইস্তেগফারের আমল যখন আপনার আমার জীবনের সঙ্গী হয়ে যাবে, আপনার আমার জীবনের পেরেশানিগুলো আল্লাহ তাআলা দূর করে দিবেন। আপনার আমার জীবনের সমস্ত সংকীর্ণতাকে, সমস্ত আশাকে যিনি পূরণ করে দিবেন তিনি কে?
আল্লাহ রাব্বুল আলামিন।
আপনার জীবনের চাওয়া পাওয়া পূরণ হয় না, নেক মাকসাদগুলো পূরণ হচ্ছে না, আপনার কোনো তাবিজের কাছে যাওয়ার দরকার।